সবার প্রথমে তোমরা এই চ্যানেলটি দেখো।
চ্যানেলটির নাম হচ্ছে Rabbit Journey. Just latest ভিডিওগুলোর ভিউজ তোমরা একবার চেক আউট করো। প্রথমে আছে এক লাখ, পাঁচ লাখ, বারো লাখ, ঠিক আছে, এক লাখ, তারপরে আছে দেখো উনষাট লাখ, তারপরে আছে বারো লাখ, চার লাখ, এরকম করে কিন্তু লেটেস্ট ভিডিওগুলোতে ভিউজ আসছে। অ্যান্ড পপুলার সেকশনে যদি চলে যাও তাহলে দেখতে হবে দেখো ষোলো কোটি, দেখতে পাচ্ছ, দশ কোটি, পাঁচ কোটি, চার কোটি, দু কোটি, এরকম করে ভিউ আসছে। আর ভিডিও খেলেছে কটা, জাস্ট আঠাশটা ভিডিও আপলোড করেছে, সাবস্ক্রাইবার করেছে কত, পঁচিশ লাখ। মানে অবিশ্বাস্যকর ব্যাপার একটা, কিন্তু এটা রিয়েল, ঠিক আছে। এবং এই চ্যানেলটা যদি আমরা আর্নিং দেখি তাহলে দেখবে পাঁচ হাজার ডলার থেকে মোটামুটি বিরাশি হাজার ডলার পর্যন্ত ইনকাম করছে, যেটা কিন্তু ইন্ডিয়ান কারেন্সিতে অনেকটা পরিমাণে টাকা, মানে চার পাঁচ লাখ টাকা ইজিলি ইনকাম করছে। আমি চার পাঁচ লাখ টাকা বাদলাম, তোমরা যদি মান্থলি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকাও ইনকাম করতে পারো তাহলেও কিন্তু বিশাল ব্যাপার।
তাহলে দেখতেই পেলে এইরকম চ্যানেলগুলোতে কত পরিমাণে ইনকাম হয়। আর এই ভিডিওগুলো জাস্ট দুই থেকে তিন মিনিটেই কিন্তু রেডি হয়ে যায়, তোমাদের এর থেকে বেশি কষ্ট করতে হবে না। আর এই ভিডিওগুলোতে না তোমাদের ভয়েস দিতে হবে, না তোমাদের কোনো রকম ফেস দেখাতে হবে। স্টেপ বাই স্টেপ বোঝাবো কীভাবে তোমরা এরকম ভিডিওগুলো তৈরি করবে। ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে কিচ্ছু বুঝতে পারবে না। আর ভিডিও সেকশনটাকে একটা লাইক করে দাও। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমি তোমাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিই, এই সমস্ত ভিডিওগুলো কিন্তু স্পেশালি AI দিয়ে তৈরি করা হয়। তোমরা যদি AI দিয়ে তৈরি করতে যাও অনেক লম্বা প্রসেস আছে। ফার্স্ট অফ অল স্ক্রিপ্টের প্রয়োজন, তারপর ইমেজ, তারপরে সেই ইমেজকে ভিডিওতে কনভার্ট করতে হবে, মানে অনেক বড় একটা প্রসেস। বাট আমরা অত ঝামেলায় যাব না, আমরা simple copy paste method use করব। এক জায়গা থেকে ভিডিওগুলো তুলবো এবং কিছু এডিট করে, এডিট মানে এমনভাবে এডিট করবো যাতে কোনো রকম কপিতে স্ট্রাইক ক্লেম না আসে। তো ফার্স্ট অফ অল তোমরা কী করবে, প্লে স্টোর থেকে এই অ্যাপটি ডাউনলোড করে নেবে। অ্যাপটির নাম হচ্ছে পিন্টারেস্ট, এটা প্লে স্টোরে পেয়ে যাবে, এটা ইনস্টল করে নাও। অ্যাপটা ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেন করে নাও।
পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর তোমরা এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ নিচে অনেক কটা অপশন আছে, দু নম্বর অপশনে সার্চ বার রয়েছে, এখানে সার্চ অপশনে আসবে অ্যান্ড এখানে সার্চ করে নেবে র্যাবিট AI স্টোরি, ঠিক আছে।
একটু স্ক্রল করবে, দেখবে এই ধরনের র্যাবিট AI স্টোরিগুলো তোমরা এখানে পেয়ে যাবে। এখানে এবার তোমাদের যে ভিডিওগুলো ভালো লাগছে সেই ভিডিওটাতে ক্লিক করো, তাহলেই দেখবে ওই ভিডিওটা এখানে প্লে হতে আরম্ভ করছে, ঠিক আছে। সো এবার তোমরা যদি স্ক্রল করে উপরে তোলো, এখানে আনলিমিটেড ভিডিও পেয়ে যাবে, বা এই পেজটার ভিতরে ঢুকে গিয়েও তোমরা কিন্তু এখানে এরকম ভিডিওগুলো পেয়ে যাবে। এবার তোমাদের কি করতে হবে, এখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করতে হবে, ঠিক আছে। সো ডাউনলোড আমি করে নিচ্ছি যে কোনো একটা ভিডিও, লাইক শোনো আমার এই ভিডিওটাই ভালো লাগছে, এই ভিডিওটাই আমি ডাউনলোড করে নিচ্ছি, তার জন্য থ্রি ডটের উপর ক্লিক করবো, লিঙ্কটা এখানে কপি করে নেবো। এবার চলে আসবো গুগলে, ঠিক আছে। গুগলে এসে সার্চ করে নেবে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড, ওকে, ভালো করে দেখে নাও, এটা সার্চ করে নেবে অ্যান্ড এখান থেকে ফার্স্ট লিঙ্কটা ক্লিক করে নেবে। এবার যে লিঙ্কটা ওখানে কপি করলে সেটা এখানে পেস্ট করে দাও, ডাউনলোডের উপর ক্লিক করো, তাহলেই তোমাদের ওই ভিডিওটা এখানে দিয়ে দেবে।
একটু ওয়েট করে যাও। আর দেখো ওই ভিডিওটা এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার থ্রি ডট দেখতে পাচ্ছ, ক্লিক করবে, ডাউনলোড করে নেবে, তাহলেই তোমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে।
ভিডিওটা তাহলে তোমরা ডাউনলোড করে নিয়েছো। এবার এই ভিডিওটাকে এমনভাবে আমরা এডিট করব যাতে কোনো রকম স্ট্রাইক ক্লেম না আসে, মানে আমরা YouTube community guideline rules follow করব যাতে কোনো রকম আমাদের চ্যানেলে অসুবিধা না হয় পরবর্তীকালে, ঠিক আছে। তো আমি যেভাবে এডিটিং দেখাবো তোমরা সেইভাবেই এডিট করবে, তা নাহলে কিন্তু অসুবিধা হতে পারে। এডিটিং পার্ট খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই মনোযোগ সহকারে দেখবে আর একটু জায়গাও স্কিপ করবে না। ভিডিওটা এডিট করার জন্য আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশন ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো আদার্স অ্যাপ্লিকেশন ইউজ করতে পারো। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছ, নিউ প্রজেক্টের উপর ক্লিক করবে। ফার্স্ট অফ অল তোমরা কি করবে, নয় একটা ব্ল্যাক স্ক্রিন অ্যাড করে নেবে, অর্থাৎ ব্ল্যাক একটা ওয়ালপেপার, আর তা নাহলে ব্ল্যাক ভিডিও, ঠিক আছে। আমি এখানে একটা জাস্ট ভিডিও অ্যাড করে নিচ্ছি, আর তোমরা চাইলে যে কোনো জিনিস অ্যাড করতে পারো, ঠিক আছে, তোমাদের ইচ্ছা ওটা। সো আমি আমার এখানে ব্ল্যাক ভিডিওটা এটা অ্যাড করে নিলাম, ঠিক আছে। অ্যাডের উপর ক্লিক করব, তাহলে ভিডিওটা টাইম লাইনে চলে আসবে। এবার তোমাদের কী করতে হবে, ফার্স্ট অফ অল ইউটিউব শর্টসের যে রেশিও সেটা সিলেক্ট করে নিতে হবে। এটা একটু স্ক্রল করে আসবে, এক্সপেক্টেড রেশিও দেখতে পাচ্ছ, এর উপর ক্লিক করবে, nine point sixteen expected ratio select করে নেবে। এটাই হচ্ছে শর্ট ভিডিও রেশিও। এবার তোমাদেরকে ওই ভিডিওটা আনতে হবে। ভিডিওটা আনার জন্য দেখতে পাচ্ছ ওভারলে রয়েছে, ওভারলের উপর ক্লিক করবে, অ্যাড ওভারলের উপর ক্লিক করবে। এবার তোমাদেরকে ওই ভিডিওটা অ্যাড করে নিতে হবে, যে ভিডিওটা তোমরা ওখানে ডাউনলোড করলে। এবার এই ভিডিওটাকে জুম করে এইভাবে সেট করে দিতে হবে। ফার্স্ট অফ অল তোমরা এই ভিডিওটার ভলিউম একদম কমিয়ে দেবে, ওকে। তাহলে কী হবে, কোনো রকম কপিরাইটের ঝামেলাটা আসবে না। কপিরাইট আসে কিন্তু মিউজিক বা ভয়েস ওভার থেকে, ওকে। সো এবার এই ভিডিওটার এডিটিং সিস্টেম আমরা একে একে চেঞ্জ করবো। ফার্স্ট অফ অল এর ভলিউমটা আমরা কমিয়ে দিলাম, তাহলে এবার কী করবো, এটাকে এডিট করবো। এডিট করার জন্য ভিডিওটার উপর ট্যাপ করবে, একটু স্ক্রল করে এদিকে চলে আসবে, অ্যাডজাস্ট দেখতে পাচ্ছ, অ্যাডজাস্টে গিয়ে কালার গ্রেডিং করো। ফার্স্ট অফ অল ব্রাইটনেসটা একটু কমিয়ে দেবো, কন্ট্রাস্ট একটু বাড়িয়ে দেবো হালকা করে, স্যাচুরেশনটা বাড়িয়ে দেবো, কালারফুল দেখতে লাগবে, অ্যান্ড ব্রাইটনেসটা একটু কমিয়ে দেবো, শার্পনেস অবশ্যই বাড়িয়ে দেবে এইভাবে, ঠিক আছে। অ্যান্ড একটু স্ক্রল করে দেখতে পাচ্ছ এইচ এস এল, এটার উপর চলে যাবে, স্পেসিফিক কালার অনুযায়ী কালার গ্রেডিং করতে পারবে। যেমন ধরো নাও জলের রং ব্লু হয়, ব্লুটার উপর সিলেক্ট করবে, এইভাবে ব্লুটা বাড়িয়ে দেবে, দেখতেই পাচ্ছ ব্লু রংটার স্যাচুরেশন বেড়ে গেল, এইভাবে করে দেবে। সো তোমরা তোমাদের মনের মতো করে কালার গ্রেডিংটা করে নেবে, ওকে। সো আমি এখানে এইভাবে কালার গ্রেডিংটা করে নিচ্ছি নিজের মতো করে, অ্যান্ড এখান থেকে এটা ওকে করে দিলাম। হাইলাইটে চলে আসবে, হাইলাইটে একটু কমিয়ে দেবে, অ্যান্ড শ্যাডো সেকশনটা একটু শ্যাডোটা হালকা কমিয়ে দেবে, ঠিক আছে। অ্যান্ড টেম্পারেচারটা ডাউন করে দেবে, মানে একটু কমিয়ে দেবে। অ্যান্ড এখান থেকে এটা ওকে করে নেবে, ঠিক আছে। অ্যাডজাস্টের উপরে গিয়ে আবার ফিল্টার্স আছে, এখানে ফিল্টার আছে সেকশনে ফিল্টার্স চয়েস করতে পারো। সো আমি এখানে ফিল্টার চয়েস করছি না, জাস্ট আমি এরকমই রেখে দিলাম। তো এবার তোমাদেরকে ভিডিওটা প্লে করে দেখাচ্ছি, দেখো পছন্দ হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ পুরো কালার গ্রেডিং হয়ে গেছে, দেখতে ভালো লাগছে ভিডিওটা। ওকে, সো এবার দেখো এই ভিডিওটার মধ্যে কিন্তু এখানে একটা লোগো দেখা যাচ্ছে, এটাকে কিন্তু রিমুভ করে দেবে। লোগো টোগো থাকলে হবে না, ঠিক আছে, অন্যজনের লোগো নয়, আমাদের নিজস্ব লোগো অ্যাড করব। তার জন্য তোমরা এখানে টেক্সট লিখে দিতে পারো বা ভিডিওটা এইভাবে জুম করে দিতে পারো, হ্যাঁ বিভিন্ন রকম কেলি আছে করার। সেই আমি একটু ভিডিওটা জুম করে দিলাম, লোগোটা একটু আউট হয়ে গেল, ঠিক আছে। এইভাবেই তোমরা কিন্তু লোগোগুলোকে আউট করতে পারবে। সো এবার দেখো এই ভিডিওটা প্লে হচ্ছে। এবার তোমরা দুটো রকমভাবে করতে পারো। এক হচ্ছে যে এই ভিডিওটার অ্যাকর্ডিং তোমরা ভয়েস ওভার করে দাও, ঠিক আছে। এই ভিডিওটার অ্যাকর্ডিং কি ভয়েস ওভার করে দাও, মানে ভিডিওটা দেখে তোমরা স্টোরিটা প্রথমে বুঝে নাও যে ভিডিওটাতে কী দেখাতে চেয়েছে, সেই অ্যাকর্ডিং তোমরা ভয়েস ওভার করে দাও। আর তা নাহলে জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দাও। সো ভয়েস ওভার করলে কী করে করবে, ভয়েস ওভার করলে অডিও দেখতে পাচ্ছ, অডিও এখানে যাবে অ্যান্ড একটু স্ক্রল করে রেকর্ড আছে, এখান থেকে রেকর্ডে গিয়ে তোমরা এটা মাইকটা রেকর্ড করবে, তাই তোমাদের ভয়েসটা রেকর্ড হতে আরম্ভ করবে, একে একে দিয়ে বলে দেবে, তাহলেই তোমাদের কী হবে ভয়েস ওভারটা দেওয়া হয়ে যাবে। আর যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চাও, সাউন্ড দেখতে পাচ্ছ, এটার উপর ক্লিক করবে, এখান থেকে চলে আসবে ফাইল, এখান থেকে চলে আসবে ডিভাইসের উপর, এখানে তোমাদের সমস্ত ব্যাকগ্রাউন্ড মিউজিক বা যেগুলো তোমার ডাউনলোড আছে সেগুলো এখানে পেয়ে যাবে। তো জাস্ট আমি একটা তোমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি অ্যাড করে নিলাম, এখানে অ্যাড করে দিলাম, ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভলিউমটা হালকা বাড়িয়ে দিলাম সেইভাবে। তো দেখতেই পাচ্ছ এবার কত সুন্দর লাগে, এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইভাবেই কিন্তু লাগবে, ঠিক আছে। তো এবার কী করবে তোমরা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কাটিং করে দেবে, ভিডিওটা যতটা আছে ততটা তোমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রাখতে হবে। সো আমার ভিডিওটা এখানে মধ্যে আছে, ব্যাকগ্রাউন্ডটা এখানটা কেটে নিলাম, এদিকটা ডিলিট করে দিলাম, ঠিক আছে। অ্যান্ড এর যে লেন্থ এটা কম আছে, তার জন্য কী করবো, স্পিডে চলে যাবো অ্যান্ড এখান থেকে এটা নর্মালি ফাইভ করে দেবো, তাহলে আমাদের এদের স্পিডটাও বেড়ে যাবে। এবার কী করবো, ভিডিও যতটা আছে ততটাই ব্যাকগ্রাউন্ডটা রাখবো, ওভারলের উপর যাবো অ্যান্ড ট্যাপ করবো, এই রেকর্ডিং এটা কেটে নেবো, এদিকে অপশানটা ডিলিট করে দেবো, ঠিক আছে। তাহলে আমাদের কী হলো, পুরো ভিডিওটা এবার রেডি হয়ে গেল, ঠিক আছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এবার তোমাদের কি করতে হবে, এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার জন্য দেখতে পাচ্ছ সাতশো কুড়ি আছে, এখানে তোমরা হাজার আশি করে নেবে, সিক্সটি এফপিএস হাই কোয়ালিটি করে নেবে, এক্সপোর্টের উপর ক্লিক করবে, তাহলে তোমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে।
তো বন্ধুরা এই ছিল আজকের চ্যানেল আইডিয়া, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মনে কোনো রকম ডাউট থাকলে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারো, আমি ওখানে আনসার দিয়ে দেবো। তো ততক্ষণ টাটা বন্ধুরা, হরে কৃষ্ণ।